সেই আশা আকাঙ্ক্ষাকে পূর্ণ করো। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। আমার একজন আফুমনি, আল্লাহ স্বর্ণের একটা চেন নাকি স্বর্ণের চেন আমাদের হাতে তুলে দিয়ে গেলেন। আল্লাহু আকবার। আপনাকে আমি কি করে বলি জান্নাত কি জিনিস, জান্নাতি নিয়ামত কি জিনিস, জান্নাতি আরামায়েশ কি জিনিস। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফিল জান্নাতি শাজারাতুন ইল্লা ওয়াসাকুহা মিন যাহাবিন। শোনো, জান্নাতে যত গাছ রয়েছে, জান্নাতে যত গাছ রয়েছে, সকল গাছের কাণ্ড, শাখা, মূল যা কিছু রয়েছে সব কিছু আল্লাহ স্বর্ণ দিয়ে তৈরি করবেন। তিরমিজি হাদিস নম্বর দুই হাজার পাঁচশত পঁচিশ বর্ণিত হাদিস দিয়ে জানা যায় জান্নাতি গাছ হবে স্বর্ণের গাছ, জান্নাতি গাছের ছায়া হবে স্বর্ণের ছায়া। অতএব আর একটি গাছ হবে এত বড় যার ছায়া দিয়ে একজন দ্রুতগামী সওয়ারি একটি ঘোড়া নিয়ে ছুটবে একশত বছর, তবুও একটি জান্নাতি গাছের ছায়াকে অতিক্রম করতে পারবে না। এর নাম জান্নাত, এর নাম জান্নাতি গাছ, এর নাম জান্নাতি গাছের ছায়া। অথচ দুনিয়াতে সামান্য একটু স্বর্ণ অর্জন করার জন্য আমাকে একটা স্বর্ণের আংটি তৈরি করতে হবে, আমাকে স্বর্ণের একটা দুল তৈরি করতে হবে, আমাকে একটা স্বর্ণের হার তৈরি করতে হবে, আমাকে স্বর্ণের একটা বালা তৈরি করতে হবে, আমার স্বর্ণের একটা চিক তৈরি করতে হবে। স্বামী আমাকে কিছুই দেয় না, তাই বউয়ের বাহে না যে দেখো তোমার সাথে সংসার করে আমি জীবনে কিছুই পেলাম না, তুমি আমাকে একটা স্বর্ণের কিছু দিলে না। এভাবেই সকাল সন্ধ্যা স্বামীর উপরে কত চাপ, কত পেরেশানি। আর স্বামী বেচারা চিন্তা করে বউয়ের চাপ থেকে বাঁচার জন্য কি করা যায়। তখন ওই স্বামী অন্যায় পথ বেছে নেয়, হালাল হারাম তোয়াক্কা করে না, সুদ খায়, ঘুষ খায়, অন্যায়ভাবে অন্যের সম্পদ আত্মসাৎ করে, নিজে টাকাওয়ালা হয় নিজের বউয়ের বায়নাকে পূরণ করার জন্য। সম্মানিতা মা ও বোন, আপনার নিকটে এসব বিনয় অনুরোধ করতে চাই, আপনি হচ্ছেন একজন মহিয়াসী নারী। আপনার কারণে যেন, আপনার জবরদস্তির কারণে যেন আপনার স্বামী কোনোদিন কোনো অন্যায় পথ বেছে না নাই। আপনি দুনিয়াতে একটু স্বর্ণ চেয়েছেন, কয়দিন ব্যবহার করতে পারবেন এটা জানি না, দুনিয়া আজ আছে কাল ফুরিয়ে যাবে। আপনি চাপ দিয়েছেন আপনার স্বামী আপনার একটু স্বর্ণ অলংকার দেওয়ার জন্য, সে অন্যায় পথ বেছে নিয়েছে, সে অফিসে চাকরি করে, সে ঘুষ খেয়েছে, তার হাতে ক্ষমতা রয়েছে, মানুষের কাছ থেকে জবরদস্তি করে টাকা আত্মসাৎ করেছে, এভাবেই আপনার জন্য স্বর্ণ অলংকার তৈরি করে দিয়েছে। আপনি নিজেও হলেন জাহান্নামী, আপনার স্বামীকেও বানালেন জাহান্নামী। আপনি ওই নারী হন যার কারণে আপনার স্বামী হবে দিনদারি।
আপনিও থাকবেন একজন মহিয়াসী নারী, আপনার কারণেই আপনার স্বামী পাবে দুনিয়াবি জীবনের একটি শ্রেষ্ঠ সম্পদ। আপনার নিকটে আমরা এমন ব্যবহার আশা করি। সম্মানিত।